Bangladesh Legal Support Program চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন। আজ আমরা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন নিয়ে আপনাদের পাশে এসেছি, যা আপনারা জানেন না, সেটি আজকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে লিগ্যাল নোটিশ কি। আমরা প্রায় সময় আইনগতভাবে বা আইনের প্রবলেমে পড়লে বা আইন থেকে বাঁচার জন্য প্রায় সময় বলে থাকি লিগ্যাল নোটিশ পাঠাতে হবে বা লিগ্যাল নোটিশের জবাব দিতে হবে। মূলত এই লিগ্যাল নোটিশটা কি, লিগ্যাল নোটিশটা কাকে পাঠাতে হবে, কেন পাঠাতে হবে, এই বিষয় নিয়ে আলোচনা করব। ডিভোর্সের ক্ষেত্রেও কিন্তু আপনি লিগ্যাল নোটিশটা ইউজ করতে পারেন। সাপোজ আমরা দেখতে পাই যে স্ত্রী যদি বাপের বাড়ি চলে যায়, সেক্ষেত্রে আসতে চায় না, ওইখান থেকে হুমকি ধামকি দেয়, সেই ক্ষেত্রে আপনি নিজে বাঁচার জন্য, নিজের সেফটির জন্য কিন্তু স্ত্রীকে একটা লিগ্যাল নোটিশ পাঠাতে পারেন। সেই ক্ষেত্রে স্ত্রী যদি মামলাও করে, কবে মামলা করেছে সেই ডেটটা কিন্তু কোর্টে স্পেসিফিকলি থাকবে। সেই ক্ষেত্রে সে যদি মিথ্যে মামলাও করে, তাহলে কিন্তু লিগ্যাল নোটিশ আপনি কবে পাঠিয়েছেন সেই ডকুমেন্টসটা কিন্তু থেকে যাবে। তার মানে ওই ডকুমেন্টসটা দিয়ে কিন্তু আপনি বেঁচে যাবেন। সো that এখানেও কিন্তু আপনি লিগ্যাল নোটিশটা ইউজ করতে পারেন। অন্য একটা ব্যাপার আছে যে আপনি যদি কোনো সম্পত্তি বিক্রি করেন বা সম্পত্তির কোনো ডিড করেন, সেই ডিড যদি ফুলফিল কেউ না করে, সেই ক্ষেত্রে যদি আপনি নির্দিষ্ট সময় যাওয়ার পরেও যদি কেউ সম্পত্তির ফুলফিল না করে, সেই ক্ষেত্রে আপনি লিগ্যাল নোটিশ পাঠাতে পারেন যে আপনি যে ডিড করেছেন, যে কন্ট্রাক্ট করেছেন, সেই কন্ট্রাক্টের টাইম ওভার হয়ে গেছে, আপনি পনেরো পনেরো দিন অথবা তিরিশ দিন অথবা পঁয়তাল্লিশ দিনের ভিতরে যদি এই did contract fulfil না করেন, সেই ক্ষেত্রে আমরা মামলা করতে বাধ্য হব অথবা এ did cancellation করতে বাধ্য হব। সেই ক্ষেত্রেও কিন্তু আপনি লিগ্যাল নোটিশ পাঠাতে পারেন। অর্থাৎ লিগ্যাল নোটিশের ওভারঅল ভিউ হলো যে আপনি কারো বিরুদ্ধে একটা মামলা করবেন অথবা লিগ্যাল অ্যাকশনে যাবেন, এই লিগ্যাল অ্যাকশনে যাওয়ার আগে তাকে একটু কনসেন্ট করে দিবেন যে আমরা লিগ্যাল অ্যাকশনে যাচ্ছি, যাওয়ার আগে আপনাকে আমি ইনফর্ম করে গিয়েছি যে আপনাকে আমি ইনফর্ম করছি আমাদের এটা রাইটস আছে, আমরা এটা পাওনা আছি, আপনি আমাদের পাওনা বুঝিয়ে দেন অথবা আমাদের রাইটস আমাদেরকে ফিরিয়ে দেন। যদি এই রাইটস অথবা পাওনা ফিরিয়ে না দেন, সেই ক্ষেত্রে আমরা কিন্তু আইনগত সহায়তা নেওয়ার চেষ্টা করব। আজকের এপিসোড এই পর্যন্ত। এরপরে যদি লিগ্যাল নোটিশের ব্যাপারে কোনো কিছু জানার থাকে, অবশ্যই আমরা আপনারা আমাদেরকে কমেন্টস করতে পারেন বা প্রশ্ন করতে পারেন, সেক্ষেত্রে আমরা অবশ্যই আপনাদেরকে আনসারটা পাঠিয়ে দেব।